হ্যালো গাইস, চলে এসেছি আজকে একটা নতুন গেম video নিয়ে। আর গেম video টা হচ্ছে ফুচকা খাওয়া নিয়ে। তো এখানে রয়েছে পাঁচশো টাকা, যে জিততে পারবে সে পাবে পাঁচশো টাকা, আর যে হেরে যাবে সে খাবে লঙ্কা।
চলো তাহলে শুরু করা যাক আজকের গেমটা।
তো গাইস দেখো, এখানে টাইম হয়ে গিয়েছে, আর আমি খেয়েছি আটটা ফুচকা আর ও খেয়েছে পাঁচটা। তো কথা অনুযায়ী আমি নেবো পাঁচশো টাকা আর ও খাবে হচ্ছে লঙ্কা। তো ও খেতে থাকুক লঙ্কা, তোমরা সাবস্ক্রাইব করো।